হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো সুনিতা মানে Cooking with Sunita র চ্যানেলে আজকে, Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে এখানে ফুলকপি আর আলু, আলুগুলো ওই যে এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এই যে এইভাবে আলু কেটেছি। ফুলকপি আলু ভাজবো, তরকারি করে তো খাই, তো একদিন ভাজা করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি ভাজা করছি, তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। কেটে ধুয়েও নিয়েছি, তো এবারে ভাজবো আর কি। গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেবো। এবারে কড়াই তেল ঢেলে নিচ্ছি। একটু তেলটা বেশি লাগে ফুলকপি তো, একটু বেশি করেই তেলটা ঢাললাম। গরম হয়ে গেছে, ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু পেঁয়াজটা ভেজে নেব। কালো জিরেও একটু দিয়ে দিচ্ছি, আগে দিলে গন্ধটা চলে যায় কালো জিরের, ওই জন্য এখন দিলাম। পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা আলু ফুলকপিটা দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবারে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে এভাবে রান্না করে নেব। এবারে ঢাকনা খুলবো।
এই যে জলটা সব টেনে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। আর একটু কড়া করে ভাজবো, একটু লাল লাল করে। আর একটু ঢাকা দিয়ে দেবো, এমনিতেই সিদ্ধ হয়ে গেছে এমনি। এই দেখুন, এই যে আলুটা ভেঙে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে। তাও আর একটুখানি ভেজে নেবো, আরও একটু ঢাকা দিয়ে দেবো, আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আবারও ঢাকনা খুলছি। একটু তেল বেশি দিলে লাগে না, মানে নিচে লাগে না, না হলে তেল কম থাকলে লেগে যায় অনেক সময়। আলু ভাজা বেশি করে একটু তেল দিলে তখন আর ওই জিনিসটা হয় না। এইভাবে একটু ভেজে নেব, কিছুক্ষণ আরও ভাজবো। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, মশলা তো কিছুই দেওয়া হয়নি। এইভাবে একবার, মানে যারা ভাজা এইভাবে ভাজা খান তারা তো জানেনই, আর যারা খাননি অবশ্য এইভাবে একবার ভাজা করে খেয়ে। এই যে গরম মশলা একটু দিয়ে দিচ্ছি, দিলেও হয় গরম মশলা, না দিলেও হয়। এমনিতেই ফুলকপির গন্ধটা ভালো, ভাজা করলে তো ফুলকপির থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। তো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, তো গন্ধটা আরও একটু ভালো হবে, তার জন্য গরম মশলাটা ভালো করে মিশিয়ে মানে ভালো করে মিশিয়ে দেবো। আমার গরম মশলা মেশানো হয়ে গেছে। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন কত কম সময়ের মধ্যে একটা ভালো খাবার তৈরি হয়ে গেল। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব জিনিসের সঙ্গেই খেতে পারবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন। বন্ধুরা শীতকাল, ঠান্ডা লেগেছে। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে তো লাইক করবেন। আরও বলছি, বারবার বলছি। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। আর লাস্টে আরও একটা কথাই বলতে চাই যে একবার এইভাবে ভাজা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকুন, টাটা।